সকালে প্রচণ্ড রোদ দেখে কয়েকটি টবের মাটি শুকাতে দিয়েছিলাম, কিছু বস্তাতেও ছিল, সেগুলো দিলাম। ভালো মতো শুকালে তুলে ফেলবো, কিন্তু আকাশের অবস্থা ভালো না। অর্ধেক আকাশ জুড়ে মেঘের ঘনঘটা, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। কয়েকদিন আগে ফেসবুকে এক দম্পতিকে দেখলাম ছাদের গোবর পরিষ্কার করে কুল পাচ্ছে না। গাছ লাগাবে বলে ওরা ছাদে অনেক গোবর সার তুলেছিল। ঝুম বৃষ্টি এসে সেগুলোকে একেবারে মেচাকার করে দিয়েছে। সেই দৃশ্য মনে আসতে আর দেরি না করে ঝটপট মাটিগুলো তুলে ফেললাম। তিনটা টবেও মাটি তুলেছি। আমার দেশি তিনটা গোলাপ গাছ আছে, সেগুলো এবার রিপোর্টিং করতে হবে। এই অবস্থায় রাখলে বৃষ্টির পানির সাথে অনেক মাটি ধুয়ে যাবে, তাই সেগুলোকে পলিথিন দিয়ে ঢেকে উপরে টব দিয়ে রাখলাম, যেন বাতাসে পলিথিনগুলো উড়ে না যায়।